বন্ধুরা, আজকে আমি একটা রিকোয়েস্টের ভিডিও দেখাবো। আর যিনি রিকোয়েস্ট করেছিলেন ওনার নাম হলো নমিতা জুলি। তো ওনার সমস্যা কি হয়, উনি যখন ব্লাউজের হাতা ছোট করেন, মানে ফাইভ ইঞ্চ বা ফাইভ অ্যান্ড হাফ ইঞ্চ ব্লাউজের হাতা করেন, তখন ওনার কি হয়, হাতার মধ্যে অনেকটা এই জায়গাতে কুচকে থাকে এবং সামনের বগলও কুচকে থাকে এবং পেছনের বগলও কিন্তু ওনার কুচকে থাকে। তো এখানে দেখুন, এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন, ডিপ নেকের ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়, পেছনে কুচকে আছে, হাতার দিকেও কুচকে আছে, শুধু পেছনে তা নয় সামনের দিকেও কিন্তু দেখুন অনেকটা কুচকে আছে। তো এখানে দেখুন আরেকটা কথা বলবো, যখন বেনারসি কাপড় হয় তখন কিন্তু যত সুন্দর করে আপনি কাটিং এবং সেলাই করুন না কেন, সামান্য একটুখানি কিন্তু কুচকানো আপনি অবশ্যই দেখবেন। তবে এখানে কিন্তু কুচকানোর পরিমাণটা বেশি আছে, এতটা কিন্তু থাকে না। তাহলে এখানে এত বেশি কুচকানো কেন হলো? তো উনি যেই ব্লাউজটা করেছেন এখানে সামনের গলার ডিপটা ঠিক আছে, কিন্তু সামনে যে ছড়ানোটা করেছেন সেটা কিন্তু উনি কম দিয়েছেন, যার কারণে সামনের বগলের দিকে যে কুচকানো আছে সেগুলা কিন্তু সেই কারণে হয়ে থাকে। আমি নিজের জন্য অনেকগুলা করে দেখেছি, সামনের গলা যখন ছড়ানো কম হয় তখন কিন্তু কিভাবে কুচকানোটা হয়ে যায়, কিন্তু হাতায় কুচকানোটা কেন হলো? যখন আপনি ছোট হাতা করবেন, হাতার যখন শেপটা দেবেন, ডাউন করার সময় যদি আপনি সেটাকে ঠিকভাবে না করেন, ডাউনটা যদি আপনি একটু কম করে করেন, তাহলে কিন্তু সামনের হাতার এই জায়গাতে আপনার এইভাবে কুচকে থাকে, দেখতে কিন্তু ভালো লাগে না। তো তার জন্য কিন্তু বলবো আপনি আজকের ভিডিওটা একটু ভালো করে দেখবেন। আমি যতটা সম্ভব সহজ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই, এখানে দেখুন যে বগলের দিকে পেছনে কুচকানোটা হয় সেটা কেন হয়, আগে আমরা সেটাই কিন্তু জানবো। তো দেখুন তাহলে ব্লাউজের লম্বা আমি এখানে ফিফটিন নিলাম, আপনি আপনার অনুসারে ব্লাউজের লম্বা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। আমি ফিফটিনকে বরাবর এখানে করে নিলাম। এবার দেখুন আমি শোল্ডারটা কিন্তু এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিয়েছি, আর বগল দেখুন এখানে পৌনে ছয় আমি নিয়ে নিলাম। এরপর কিন্তু পয়েন্ট গোলাকে দেখুন এখানে আবার পৌনে ছয় নিয়ে আমি দাগটাকে মিলিয়ে দিলাম। এবার যতখানি বুক আছে তার চার ভাগ কিন্তু এখানে নিয়ে নিয়েছি। তো থার্টি সিক্স এর চার ভাগের এক ভাগ এখানে দেখুন নাইন ইঞ্চ পেলাম, তার সাথে আমি টু ইঞ্চ নিয়ে নিলাম। আর যতখানি টোটাল আপার চেস্ট পেলাম তার থেকে হাফ ইঞ্চ কমিয়ে কোমরের জন্য নিয়ে নিয়েছি। তো এইভাবে করলে আলাদা করে মাপ নেওয়ার কোনো দরকার হয় না। এবার যেটা মেইন পয়েন্ট সেটা হলো বগলের শেপটা, যদি এটা ঠিক না হয় তাহলে কিন্তু বগলটা কুচকে থাকবে। তো এখানে দেখুন আমি ওয়ান ইঞ্চ থেকে দুই সুতা বেশি নিচ্ছি, কারণ এটা ডিপ নেক হবে বলে আমি কিন্তু ওয়ান ইঞ্চ থেকে দুই সুতা বেশি নিলাম। তো এবার দেখুন এখানে যে শেপটা আমরা দিয়ে থাকি অনেকেই ভুল করে থাকেন, যার কারণে আপনাদের পেছনের দিকে কুচকে থাকে। তো প্রথমত কি করব আমরা, এটাকে দেখুন নর্মালি এইভাবে আমি নিচের দিকে মিলিয়ে নিচ্ছি। আর দেখুন এখানে যে নিচের দিকে নামিয়ে নিলাম এটা কিন্তু আপনি অবশ্যই নেবেন, যদি এটা না নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার সাম পেছনের বগলে অবশ্যই কুচকানো হবে। অনেকেই কিন্তু বুঝে না, এই জায়গাতে নিচের দিকে ডাউন করেন না, এটা অবশ্যই ডাউন করবেন, তাহলে দেখবেন বগলের দিকে ফিটিংসটা ভীষণ সুন্দর হবে। এরপর দেখুন এখান থেকে আপনি কতখানি নামাবেন, এখান থেকে আপনি হাফ ইঞ্চ নামিয়ে নিন, আর এই জায়গা থেকে আপনি পৌনে এক বা এক ইঞ্চ নামিয়ে নিন। একবার এভাবে করে দেখুন, আপনি দেখবেন আপনার ব্লাউজের ফিটিংস আগের থেকে অনেক বেশি সুন্দর হবে। তো দাগটাকে আমি ভালো করে আপনাদের বোঝানোর জন্য মিলিয়ে দিলাম। একটা পয়েন্ট কিন্তু পেয়ে গেলাম পেছনের বগলের কুচকানোর, কিন্তু আরেকটা জিনিস কিন্তু এখানে রয়ে গেল, সেটা কি দেখুন নিচের দিকে আমরা কোমরে যে টিকেনটা দিয়ে থাকি সেটা কিন্তু সঠিকভাবে হতে হবে। অনেকে কি করেন এখানে থ্রি ইঞ্চ বা three and half inch tucks রেখে দেন, এটা কিন্তু একেবারেই ভুল। এটা আপনি উপরের দিকে উঠাবেন ব্লাউজের লম্বা অনুসারে। তো এই যে ব্লাউজটা আছে এখানে আপনি সাড়ে ছয় বা সিক্স ইঞ্চ থেকে দুই সুতা উঠিয়ে নেবেন, কিন্তু ন্যূনতম আপনাকে হাইট খুব কম হলেও আপনাকে সিক্স ইঞ্চ কিন্তু উঠাতে হবে। তো আমি কিন্তু এখানে সিক্স ইঞ্চ থেকে দু সুতা বেশি উঠিয়ে নিলাম। তো এই যে টিকানটা এটা দিলে কি হয়, উপরের দিকে উঠালে আপনার সাইড থেকে যে এক্সট্রা কাপড়গুলো থেকে যায়, যখন টিকানটা আপনি সেলাই করবেন বগলের উপরের দিকে যে কাপড়গুলা থেকে যায় টিকেনটা দেওয়ার ফলে সেই কাপড়গুলা নিচের দিকে চলে আসে। তো যখন কাপড়গুলো নিচের দিকে চলে আসে এক্সট্রা কাপড়গুলা, তখন আপনার বগলের ফিটিংসটা অনেকটা সুন্দর হয়ে যায়। আসলে এই কথাটা অনেকে জানেন না, যার জন্য উনারা টিকেনটা খুব ছোট্ট করে দিয়ে দেন। কখনোই ছোট টিকেন দেবেন না, এই টিকেনের সাথে কিন্তু পেছনের রিঙ্কেলসের সম্পর্ক জড়িয়ে থাকে। এটা কিন্তু এবার কমপ্লিট হয়ে গেল। এবার দেখুন আমরা গলার পাশটা নেব। তো গলার পাশ কিন্তু এখানে আপনি আপনার মতো করে নিতে পারেন। তো এখানে তো খুব বেশি ডিপ নেক হবে, তার জন্য আমি টু ইঞ্চ থেকেও আরো এক সুতা কমিয়ে দিলাম। এবার দেখুন নিচের দিকে এখানে আপনি টেন ইঞ্চ নিন বা টেন এন্ড হাফ ইঞ্চ নিন, আপনি সেটা আপনার পছন্দ অনুসারে নিয়ে নিন। দেখুন এইভাবে দিয়ে দিলাম। কিন্তু দেখুন এই জায়গাতে আপনি দেড় সুতা মতো ডাউন করবেন, তাহলে দেখবেন আপনার ব্লাউজের শোল্ডার কিন্তু কখনোই পড়বে না, একেবারে ফিক্সড হয়ে লেগে থাকবে। তো পেছনের পার্ট কিন্তু আমাদের এখানে কমপ্লিট হয়ে গেল। পেছনের পার্ট আমরা কেটে নিচ্ছি। এরপর দেখে দেব সামনের বগলে আপনার কি কি করতে হবে এবং হাতায় কি কি করলে আপনার ব্লাউজে যে সমস্যাগুলো হবে সেগুলা কিন্তু হবে না। তো এবার দেখুন এখান থেকে আমরা আরেকটা জিনিস করব, হাফ ইঞ্চ উপরের দিকে উঠিয়ে আরেকটা পয়েন্ট দিলাম। তো এটা দিলে কি হয়, সাইড থেকে টিকে যে কুচকানো হয় সেগুলো অনেকটা কমে যায় ফিটিংসের সাইড থেকে, তার জন্য এইভাবে দিয়ে থাকে। যখন সেলাই করবো সেটা কিন্তু আবার একদম বরাবর হয়ে যাবে, তখন কিন্তু বোঝাই যাবে না এখানে কোনাকুনি করা হয়েছিল। এবার সামনের পার্টের জন্য আমি দেখুন পেছনের পার্টটাকে এইভাবে রাখলাম। তো আমি যেভাবে এখানে করছি আপনি কিন্তু সরাসরি সেটাকে কাপড়ে কেটে নিতে পারেন, কোনো অসুবিধে হবে না। পেছনের পার্ট অনুসারে দেখুন আমি সব দিক থেকে দাগ দিয়ে দিলাম, এখান থেকে দিয়ে দিলাম, এটাকে সরিয়ে নিলাম। নেওয়ার পর দেখুন এই জায়গা থেকে আমাদেরকে দেড় ইঞ্চ বেশি নিতে হবে। যেহেতু আমি ডাইরেক্ট কাপড়ে কাটার পদ্ধতি শিখাই, তার জন্য এখান থেকে আপনাকে দেড় ইঞ্চ বেশি নিতে হবে। নিয়ে দেখুন এখান থেকে দাগটাকে মিলিয়ে দিন। তো এবার দেখুন এখানে সামনের গলা ডিপটা এবার নিয়ে নিন। তো দেখুন সামনের গলা ডিপটা যদি সাড়ে সাত রাখেন তাহলে খুবই ভালো হয়। তবু যদি মনে করেন আপনি একটুখানি কম নেবেন তাহলে আপনি সেভেন ইঞ্চ নিয়ে নিন। তো অনেকে কিন্তু এখানে ছোট গলা পছন্দ করে ওনারা সাড়ে ছয় রাখেন, তবে আমি এখানে বলবো চেষ্টা করবেন সেভেন ইঞ্চ রাখার। তারপরও যদি ছোট করতে চান তাহলে সাড়ে ছয় নিন, তবে সেখানে কিন্তু বুঝে শুনে আপনাকে সমস্ত কিছু করতে হবে। তাহলে দেখুন আমি সাড়ে ছয় দিয়ে আজকে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো অনেকের সাড়ে ছয় গলা পছন্দ, তো তার জন্য আমি একটু ছোট্ট করে আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দাগটাকে মিলিয়ে দিলাম। গলার পাশটা এখানে দেখুন আমি আড়াই ইঞ্চ রেখে দিলাম। যদি সামনে খুব বেশি ছড়ানো করতে চান তাহলে আপনি পৌনে তিন রেখে দিন, তবে আড়াই ইঞ্চ নিলে কিন্তু ফিটিংসটা ভীষণ ভালো হয়। এবার দেখুন এখানে যে ভুলটা অনেকে করে থাকেন, এই জায়গা থেকে দেখুন নর্মালি এইভাবে শেপটা দিয়ে থাকেন, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। কখনোই আপনি সামনের গলার শেপ এইভাবে দেবেন না, আপনি এইভাবে ছড়িয়ে দেবেন। যত ছড়িয়ে দেবেন সামনের দিকে তত দেখবেন সামনের দিকে একদম কুচকানো কমে যাবে, ফিটিংসটা ভীষণ সুন্দর হবে, গলার দিকটাও একদম রাউন্ড থাকবে। তো এটাই কিন্তু সামনের যে কটরির সাইডে কুচকানো থাকে এটাই হলো মেন কারণ। সামনের গলার শেপটা যদি সঠিকভাবে না করেন তাহলে কিন্তু আপনার সামনের বগলে কটরির উপরের অংশে অবশ্যই কুচকানো হবে। এই জিনিসটা সবসময় মাথায় রেখে দেবেন, তাহলে দেখবেন কখনোই কিন্তু কার এখানে কুচকানো হবে না, হালকা একটু হবে কিন্তু খুব বেশি কিন্তু কখনোই হবে না। এবার এখান থেকে দেখুন কটরির জন্য সিক্স ইঞ্চে দাগ কাটলাম, তারপর এখান থেকে পৌনে ছয়ে আর একটা দাগ কাটলাম। এটাকে প্রথমত সোজা করে নিচ্ছি। তো দেখুন এটাকে সোজা করার পর এবার যতখানি আপনার কটুরি দরকার আপনি কিন্তু সেই অনুসারে এখানে কটুরিটা নিয়ে নিন। তো যতখানি নেবেন তার এখানে মিডলটা বের করে নেবেন। তো আমার কটরি ব্লাউজ কিন্তু সবসময় আমি এভাবেই করে থাকি। আর এখান থেকে ওয়ান ইঞ্চ নেওয়ার পর দু সুতা মানে বেশি ওয়ান পয়েন্ট টু এখানে উঠিয়ে নিলাম, দুদিকে একইভাবে নিয়ে এবার মিডল পয়েন্টের সাথে এটাকে মিলিয়ে নিলাম। দুদিকে কিন্তু একইভাবে মিলিয়ে নেবেন। এবার দেখুন এই যে উপরের অংশ এর সাথে এটাকে মিলিয়ে দেবেন। এবার কোথা থেকে নেবেন, এখান থেকে দেখুন আপনি চাইলে ফাইভ ইঞ্চ বা ফাইভ এন্ড হাফ ইঞ্চ বা পৌনে ছয় ইঞ্চ যে কোনো জায়গা থেকে নিয়ে নিন, কিন্তু খুব বেশি উপর থেকে কিন্তু এটা দেবেন না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না আর ফিটিংসটাও কিন্তু ভালো হবে না। তো আমি কিন্তু এখানে ফাইভ ইঞ্চ রেখে দিলাম। এবার এখানে প্রশ্ন অনেকের থাকে এই জায়গাতে কতখানি রাখবো। দেখুন আড়াই ইঞ্চ রেখে দেবেন বা পনেরো তিন রেখে দেবেন তাহলে হবে, এর থেকে কম যাতে না হয় সেটা চেষ্টা করবেন। যদি কোনো কারণ হয়ে যায় সেটা আলাদা কথা। এবার দুটো পয়েন্টকে মিলিয়ে নেব। তো এখান থেকে তিন সুতা বের করে নেব। তবে যদি আপনি এটাকে পেপারে কেটে তারপর কাপড়ে উড়ে কাটেন তাহলে কিন্তু বাড়তি নিতে হবে না। আপনি সরাসরি এই যে আপনার আমরা গলার পাশের পয়েন্ট পেলাম সেটাকে একদম সরাসরি করে দুটো পয়েন্টকে এই জায়গাতে মিলিয়ে দেবেন। তো যদি মনে করেন আপনি সরাসরি কাপড়ে কাটবেন তাহলে আপনি তিন সুতা বাড়তি নিয়ে তারপরে কিন্তু করে নেবেন। এবার কটরের নিচের পার্ট দেখুন, এখান থেকে দেখুন আপনি চাইলে ফোর ইঞ্চ বা ফোর এন্ড হাফ ইঞ্চ নিয়ে নিন। তো ফোর ইঞ্চ নিলে কিন্তু হয়তো আমি সবসময় একটু বাড়তি নিয়ে থাকি। তো এখানে দেখুন যেহেতু পেপারে করছি তার জন্য বাড়তিটা নিলাম না। এখান থেকে দেখুন হাফ ইঞ্চ নামিয়ে নিন, এই জায়গা থেকে যতখানি উপরে উঠলো সেম নিচের দিকে নামিয়ে নিন ওয়ান পয়েন্ট টু। তো দেখুন দুটো পয়েন্টকে মিলিয়ে দিলাম, এখান থেকে পৌনে এক ইঞ্চ উঠিয়ে নিলাম। এটাকে দেখুন কোনাকুনি করে মিলিয়ে দিলাম, তাহলে কটরি মেজারমেন্ট কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেল। এবার নিচের দয়ের অংশ রয়ে গেল, সরি নিচে নয়, সাইডে দয়ের অংশ রয়ে গেল আর নিচের বেল্ট রয়ে গেল। এটাকে দেখুন নিচের পার্টের মিডলটা বের করে এর থেকে ওয়ান ইঞ্চ উপরে আরেকটা দাগ কাটলাম। এটাকে দেখুন কোনাকুনি করে শেপটাকে দিয়ে দিলে কিন্তু আপনার দয়ের অংশ এখানে কমপ্লিট হয়ে গেল। এবার বেল্টের জন্য আপনি কি করবেন, পেছনের পার্ট নেবেন। পেছনের পার্ট নিয়ে পেছনের পার্টের চওড়া অনুসারে প্রথমত দাগ কেটে নিন। দেখুন তো চওড়াটা পেয়ে গেলাম। এরপর দেখুন নর্মালি কিছুই করতে হবে না, এখান থেকে দেখুন শেপটাকে আপনি এইভাবে মিলিয়ে দিন, তাহলেই হলো। এবার এই জায়গা থেকে আপনি ফোর ইঞ্চ নিয়ে নিন বা ফোর এন্ড হাফ ইঞ্চ নিয়ে নিন। তো এখানে দেখুন আমি ফোর ইঞ্চ নিলাম, নিয়ে দেখুন আমি এটাকে সোজা করে মিলিয়ে এটাকে কমপ্লিট করে নিলাম। তো এখানে দেখুন আমার বেল্টও কিন্তু বেরিয়ে গেল। তো সম্পূর্ণ মেজারমেন্ট কিন্তু এবার কমপ্লিট। এবার যেভাবে দিলাম সেভাবে কিন্তু আপনারা কেটে নেবেন। এবার দেখুন এখানে যে সমস্যা ছিল দুটো সমস্যার সমাধান কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার আমাদের রয়ে গেছে যে হাতার যে সমস্যা হয় সেই সমস্যা কিন্তু এখানে রয়ে গেছে। এবার চলুন তাহলে হাতার সমস্যার জন্য প্রথমত হাতার পাশের জন্য পেছনের পাট থেকে এই জায়গা থেকে দেখুন আপনারা মাপটা নিয়ে নিন। দেখুন প্রায় সাড়ে আট থেকে সামান্য একটুখানি বেশি আসলো, তাহলে সাড়ে আট থেকেও আমি আর এক সুতা বেশি নিচ্ছি। দেখুন এই জায়গা থেকে আমি নিয়ে নিলাম, তো যতখানি পাবো তার থেকে ওয়ান ইঞ্চ কিন্তু বেশি নিতে হবে, তাহলে সাড়ে নয় থেকে আমি আরো এখানে এক সুতা বেশি নিলাম, মানে টেন ইঞ্চ থেকে তিন সুতা কম নিলাম। এবার হাতার দেখুন পাঁচটা প্রথমত এখানে দাগ কেটে নিচ্ছি, যতখানি পেয়েছিলাম সেই অনুসারে এখানে দাগ কাটলাম। তো হাতা হাতার যে পাঁচটা এখানে নিলাম, নেওয়ার পর নিতে হবে হাতার লম্বা, এটাকে আগে আমি সোজা করে নিচ্ছি। তো দেখুন দাগটাকে সোজা করে নিলাম, এবার লম্বা নিয়ে নিচ্ছি। তো ওনার যেহেতু ছোট হাতার সমস্যা হয়, তো তার জন্য আমরা কিন্তু এখানে ছোট হাতা দেখে দেবো ফাইভ ইঞ্চ হাতার লম্বা নিয়ে দুদিকে কিন্তু আমি ফাইভ ইঞ্চ নিয়ে নিলাম। এবার এই পয়েন্টকে প্রথমত সোজা করে নিচ্ছি। সোজা করার পর এই যে ওপেন জায়গা আছে এখানে যে ডাউন করতে হয়, এখানে কিন্তু অনেকেই ভুল করে থাকেন। তো এখানে দেখুন যেই হাতার লম্বা পেলাম সেই লম্বা অনুসারে আমি কতখানি ডাউন করব। এখানে যদি আমি থ্রি ইঞ্চ ডাউন করি তাহলে কিন্তু আমার এখানে রিঙ্কেলস হবে না, তবে সামান্য একটুখানি হবে। যদি আপনি একেবারে রিঙ্কেলস না রাখতে চান, খুব বেশি ফিটিংস করতে চান, তাহলে এখানে আপনি আরো দুই সুতা বাড়িয়ে দিন। তো বাড়িয়ে দিয়ে এটাকে কোনাকুনি করে সবসময় যেভাবে আমি করে থাকি হাতা, আপনি সেই অনুসারে মিলিয়ে নিন। তবে শেপটা খুব বেশি দিলে কি হয়, এই জায়গাতে হাত উপরের দিকে উঠালে একটুখানি টান হয়, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তো যদি আপনি মনে করেন দেখতে ভালো হতে হবে, হাতা একটু টান হোক কোনো অসুবিধে নেই, তাহলে আপনি তিন তিন ইঞ্চ নেওয়ার পর আরো দুই সুতা নিয়ে এখানে ডাউনটা করে নেবেন। আর যদি মনে করেন যে না আমার টান হলে হবে না, আমার তো ফ্রি থাকতে হবে হাতা, তাহলে আপনি তিন ইঞ্চ ডাউন করে নিন। তো দেখুন ডাউন করার পর এই জায়গা থেকে দেখুন মুহুর জন্য কিচ্ছু করতে হবে না, সামান্য শেপ দিয়ে। আর এখান থেকে আড়াই ইঞ্চ দেখুন আমি ভেতরের দিকে নিয়ে এখান থেকে আমি যে শেপটা আসে সেই শেপটা কিন্তু আমি এখানেই দিয়ে দিচ্ছি।
তো দেখুন তাহলে শেপটা দিয়ে দিলাম, এখানে কিন্তু আর কিছুই করতে হবে না। এবার আমি এটাকে কেটে নিচ্ছি। দেখুন যখন হাতার লম্বা খুব কম হয় না তখন উপরের দিক খুব বেশি উঠিয়ে দেবেন না, তাহলে কিন্তু ফিটিংসটা ভালো হবে না। তো বন্ধুরা যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে বেল বাটন ক্লিক করে যাবেন। এবার দেখুন সামনের বগলের শেপ কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি শেপটা দিয়ে দিলাম। যদি আপনি এখানে একেবারে কুচকানো রাখতে না চান তাহলে কিন্তু আরেকটা জিনিস এখানে আপনাকে করতে হবে, আপনাকে কিন্তু সামনের দিকে আরো একটুখানি শেপ দিতে হবে। দেখুন এই জায়গাতে যে এক্সট্রা আছে সেটাও কিন্তু আমি কেটে নিচ্ছি। তো দেখুন সামনের দিকে যত বেশি শেপ দেবেন তত কিন্তু সামনের দিকে ফিটিংসটা ভালো হবে। আর প্রথমেই বলেছি তখন আপনার হাত যখন উপর দিকে উঠাবেন তখন এই যে এক্সট্রা এটা কাটলাম, যদি না কাটেন তাহলে কি হবে, আপনার হাত যখন উপরের দিকে উঠাবেন তখন কিন্তু কোনো টান হবে না, কিন্তু যখন কেটে ফেলবেন তখন কিন্তু হালকা একটু টান হবে, কিন্তু ফিটিংসটা ভীষণ সুন্দর হবে। তো তার জন্যই অনেকে শেপটা বেশি করে দিয়ে থাকে, দেখতে সুন্দর হবে, হাতে একটু টান হোক কোনো অসুবিধে নেই। কিন্তু আমার সেটা পছন্দ নয় বলে আমি শেপটা একটু কম দিয়ে থাকি, কারণ যখন একটু টান হয় তখন কেমন জানি মনে হয় ভালো লাগে না, তার জন্য। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে কি করলে আপনার ব্লাউজের কুচকানোগুলো থাকবে না। যদি আর পরও আপনাদের কোথাও কোনো সমস্যা থেকে যায় আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে আবারও বোঝানোর চেষ্টা করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।